আপনাদের দক্ষিণ কলকাতার অন্যতম আরও একটি পুজো সুরুচি সংঘের পুজো সরাসরি আপনাদের নিয়ে যাব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, দক্ষিণ কলকাতার অন্যতম এই পুজো সুরুচি সংঘ। সেখানে স্বাধীনতার লড়াই, বাংলার লড়াই তাদের এই থিমের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। প্রতি বছর সুরুচি সংঘের নতুন নতুন ভাবনা প্রতি বছরে কিন্তু দর্শনার্থীদের মন কাড়ে। ঠিক আজও এমনই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। সরাসরি সুরুচি সংঘের পুজো থেকে প্রতিনিধি দীপাঞ্জনা সাহু আমাদের রয়েছেন। দীপাঞ্জনা, এই মুহূর্তের ছবিটা কেমন দেখতে পাচ্ছ? ভিড় কতটা লক্ষ্য করা যাচ্ছে? কারণ যত রাত বাড়ছে প্রত্যেকটি পুজো মণ্ডপে মানুষের ভিড় কিন্তু উপচে পড়ছে।
একেবারে সৌমজিৎ, বৃষ্টিকে don't care করেই সন্ধ্যা থেকে রাত প্রত্যেকটা পুজো মণ্ডপে মানুষের ভিড় নয়, জনসমুদ্র বলা যায়। তার কারণ এই মুহূর্তে সুরুচি সংঘের ছবি তোমাকে আর একবার দেখাবো। এবছরের থিম হচ্ছে আহুতি। সরাসরি আমার চিত্র সাংবাদিক নিখিলকে বলবো একটু মানুষের যে কতটা ভিড়, সেই ভিড়ের ছবিটা একটু দেখাতে। অর্থাৎ আহুতি এই বিষয়টা বোঝানো হয়েছে বিংশ শতাব্দীর প্রথম কয়েক দশকে বিপ্লবীদের যে আগুন ছড়িয়ে পড়েছিল বাংলায়, যার সলতে পাকানো শুরু হয়েছিল আরো কয়েক বছর আগে, অর্থাৎ উনিশশো দুই সালে জন্ম হয় এই অনুশীলন সমিতির। পরে তারই একটি ধারা হয়ে ওঠে যুগান্তর দল।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যে সমস্ত বিপ্লবীরা অনুশীলন সমিতির মধ্যে দিয়ে তারা জীবন দিয়েছে, তাদের রূপ, তাদের জীবনই ফুটে তোলা হয়েছে। সরাসরি অনেকের সাথে কথা বলবো, একটু দর্শন করাই তোমাকে সুরুচি সংঘের মাকে, অর্থাৎ উমাকে। তুমি দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ ফ্রেমবন্দি করছে, তার পাশাপাশি যত রাত গড়াচ্ছে মানুষের ঢল উপচে পড়ছে। সরাসরি অনেকেই রয়েছে, কথা বলার চেষ্টা করবো। কেমন লাগছে সুরুচি সংঘ? প্রত্যেক বছর আসা হয়? আচ্ছা, বৃষ্টি তো পড়বে, তাহলে কি আসা হবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কেমন লাগছে? অর্থাৎ সকলেরই ভালো লাগছে এবং সকলেই যে সাড়াটা আমরা পাচ্ছি দর্শনার্থীদের।
একেবারেই সেটা বোঝাই যাচ্ছে। দীপাঞ্জনা, একটু বিরত করছি, একটু সঙ্গে থাকো, আপনাদের দেখাবো এখানেই এই সুরুচি সংঘের পুজো এসেছিলেন অভিনেতা জিৎ, তার ছবি আপনাদের দেখাবো, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
খুবই ভালো লাগছে, সুরুচির নিজের ইউনিকনেসের জন্য ভালো লাগছে এবং ঠাকুরের দর্শন করে ভালো লাগছে। মানুষের উচ্ছ্বাস দেখছি, মানুষের ভালোবাসা দেখছি, সেটাও ভালো লাগছে।
আজকে আপনার কি প্ল্যান রয়েছে সারাদিন?
সারাদিন প্ল্যান এই আর কি, বাড়িতেও পুজো হচ্ছে বলে সকাল বিকেল বাড়িতে পুজো করছিলাম সবাই মিলে পরিবারের সাথে। আর যেই সবাইকে বললাম যে সুরুচি বিকেলে আজকে যাবো, সাতাশ তারিখ আগে থেকে প্ল্যান ছিল, সবাই এক্সাইটেড ছিল। আপনি দেখতেই পাচ্ছেন না, বাড়ির সবাই চলে এসছে, সবাই মিলে দর্শন করে মায়ের প্রতিমার দর্শন করে সবাই খুব অভিভূত, সবার খুব ভালো লাগছে। Thank you very much, thank you.